আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।
গোপন সূত্রে খবর পেয়ে ব্যারাকপুর চোদ্দ নম্বর রেলগেট থেকে গাঁজাসহ চার দুষ্কৃতীকে গ্রেপ্তার করল ব্যারাকপুর কমিশনারেট গোয়েন্দা বিভাগ। ধৃতদের জিজ্ঞাসাবাদে গোয়েন্দা অফিসারদের। গোপন সূত্রে খবর পেয়ে ব্যারাকপুর চোদ্দ নম্বর রেলগেট সংলগ্ন এলাকা থেকে পনেরো কেজি গাঁজা সহ ও আগ্নেয়াস্ত্র সহ চার দুষ্কৃতীকে গ্রেপ্তার করল ব্যারাকপুর পুলিশ কমিশনারেট গোয়েন্দা বিভাগ। অন্তর্রাজ্য মাদক পাচারকারীদের সঙ্গে এদের কোনো যোগাযোগ আছে কি না তা খতিয়ে দেখছে গোয়েন্দা অফিসারেরা। ধৃতদের গোয়েন্দা দপ্তরে নিয়ে গিয়ে দফায় দফায় জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন গোয়েন্দা আধিকারিকরা। কোথা থেকে এই মাদক নিয়ে এসেছিল দুষ্কৃতীরা এবং কোথায় সাপ্লাই করার কথা ছিল তাও খতিয়ে দেখছে তদন্তকারী অফিসারেরা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ব্যারাকপুর চার নম্বর রেলগেটের এলাকাবাসীদের মধ্যে।
ব্যক্তিগত সম্পর্ক অবশ্যই থাকে।
ছবিটা ছেড়ে লিখে নি।
পাঁচজন তো গোপালদা, পাঁচজন তো, পাঁচজন পাঁচজনই তো বললো। এগারো কিলো আটশো গ্রাম গাঁজা। ওই এগারো কিলো গাঁজা সমেত পাঁচজন গ্রেপ্তার। হ্যাঁ হ্যাঁ, পাঠাচ্ছি। হয়ে গেছে, ছবি করা হয়ে গেছে। হুম হুম হ্যাঁ, প্রচুর লোকজন হয়েছে। লোকজন মানে স্টেশনের চোদ্দো নম্বর রেলগেটের সামনে তো স্বাভাবিক, ট্রেন যাতায়াত করে, সব লোকজন দাঁড়িয়ে গেছে, পুলিশ আইসি ফাইসি সব। আমি রিপোর্টার, রিপোর্টার সিএনএ।